প্রায় ৫ বছর ধরে সক্রিয় থাকলেও পল মাতোভু কাঠের ভার্টিক্যাল ফার্ম তৈরি করতে ক্লান্তি বোধ করেন না।
So a vertical farm is basically farming box.
vertical farm আসলে বাক্সের মধ্যে চাষের এক ব্যবস্থা।
So we basically make these trays and we stack them together vertically to create enough planting space.
এর মধ্যে অনেক কাঠের ট্রে রয়েছে। আমরা সেই ট্রে তৈরি করে জায়গা বাঁচাতে লম্বালম্বিভাবে রাখতে পারি।
শহুরে এলাকায় সেটাই উধাও হয়ে যাচ্ছে। উগান্ডার জনসংখ্যার এক চতুর্থাংশেরও বেশি, অর্থাৎ ১ কোটি ২০ লাখ মানুষ শহরে বাস করেন। রাজধানী কাম্পালার অনেক বাসিন্দা বস্তি এলাকায় থাকেন। মাতুভু এরই মধ্যে নিজের তৈরি প্রায় ২,০০০ বক্স ফার্ম সরবরাহ করেছেন। বিশেষ করে দরিদ্র এলাকায় তিনি সে কাজ করেন। নিজের অভিজ্ঞতার ভিত্তিতেই তিনি জায়গার মূল্য সম্পর্কে সচেতন।
People should be aware that there are other ways of growing food in the urban areas.
শহুরে এলাকায় খাদ্য উৎপাদনের অন্য পথ যে রয়েছে মানুষের, সে বিষয়ে সচেতন হওয়া উচিত।
A vertical farm provides such a solution, and we want as more people as possible to be aware that you can use vertical farms to grow foods in the small and limited available space that we have in urban areas.
vertical farm এমন এক সমাধান সূত্র হতে পারে। আমরা চাই যত সম্ভব মানুষ জানুন যে শহুরে এলাকায় সীমিত জায়গায় vertical farm ব্যবহার করে খাদ্য উৎপাদন করা সম্ভব।
কাম্পালার উপকণ্ঠে বুলেনগা এলাকায় কয়েকজন ভার্টিক্যাল ফার্মার থাকেন। অ্যাঞ্জেলা কোকুসিমা ২ বছর ধরে নিজের বাসার পেছনে শাকসবজি উৎপাদন করছেন।
Nnima celery oyo mulungi nnyo kuba tumukozesa nga salads, era atuyamba mu mbeera endala ng'ey'obulamu eyo endwadde, kuba celery oyo bamutusomesaako nti ayamba nnyo kansa.
আমি সেলারির চাষ করি, কারণ সেটি সালাদে কাজে লাগানো যায়, স্বাস্থ্যের জন্যও ভালো।
তাকে সার কেনা নিয়ে ভাবতে হয় না, কারণ তিনি তার প্রতিবেশীর ফেলে দেয়া শাকসবজির অংশ দিয়ে কম্পোস্ট তৈরি করেন। উদ্বৃত্ত শাকসবজি বিক্রিও করতে পারেন।
Nfunamu ssente ezinyimirizaawo awaka okugula obuntuntu ng'obwo sabbuuni n'okuseevinga nga nguza bamulirwana bange be basooka, be bacustomers abasooka kuba sinoonya bakasitoma.
আমি সাবানের মতো ছোট জিনিস বিক্রি করে কিছু আয় করি, কিছু সঞ্চয়ও করতে পারি। প্রতিবেশীদের কাছে বিক্রি করি, ক্রেতার খোঁজ করতে হয় না।
কিন্তু কাঠের পণ্যগুলি বেশি দামি। ৫টি ট্রে সহ প্রণালীর দাম প্রায় ১০০ ইউরোর সমান, অনেকেরই যা কেনার সামর্থ্য নেই। সে কারণে পল স্পন্সরের খোঁজ করছেন। মূলত আন্তর্জাতিক সংগঠনগুলি দরিদ্র বাসিন্দাদের জন্য ভর্তুকির ব্যবস্থা করছে। ভার্টিক্যাল ফার্মের দৌলতে তরুণ এই উদ্যোক্তা বেশ কয়েকটি পুরস্কার পেয়েছেন। নিজের উদ্ভাবনী কনসেপ্ট তুলে ধরতে তিনি কোনো সুযোগ হাতছাড়া করেন না।
We have found that very many young people are interested in farming.
অনেক তরুণ তরুণী যে চাষবাসে আগ্রহী আমরা তা জানতে পেরেছি।
They want to learn and they want to be engaged.
তারা শিখতে চান, আরও সক্রিয় হতে চান। তাই আমরা এখানে প্রথমত তাদের সঙ্গে আদান প্রদান করতে চাই।
So the reason we are here is to, one, communicate with the young people, but also interest them in the products and services that we offer.
দ্বিতীয়ত, আমাদের পণ্য ও পরিষেবা সম্পর্কে তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি করতে চাই।
কাম্পালার এক বড় হোটেল তার গ্রাহক। পেছনের জমিতে প্রায় ১৫ বর্গমিটার জুড়ে ভার্টিক্যাল ফার্ম রয়েছে। মালি হিসেবে চার্লস কিয়ামবাডে সেখানে শাকসবজি ও মশলা চাষ করেন। ধনেপাতা, রোজমেরি, টমেটো, পেঁয়াজ ইত্যাদি সেখানে গজায়।
For our clients who like organic vegetables, those who have had chance to look at this garden, they feel they're in the right place.
আমাদের যে অতিথিরা অর্গ্যানিক শাকসবজি পছন্দ করেন, যারা এই বাগান দেখেছেন, তারা সঠিক জায়গায় এসেছেন বলে মনে করেন।
They already have a program where they're training young people and empowering them to practice urban farming.
তরুণ প্রজন্মের প্রশিক্ষণ ও urban farming চালাতে এক কর্মসূচি রয়েছে।
They also welcome people from outside to come and learn about urban farming.
বাইরের মানুষকেও সেখানে এসে urban farming শিখতে স্বাগত জানানো হয়। ফলে তারা এমন দৃষ্টান্ত দেখিয়ে এক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে।
So they're already leading by example, and I would call upon other hotels to learn from Fairway Hotel.
বাকি হোটেলগুলিকেও আমি ফেয়ারওয়ে হোটেলের কাছ থেকে শেখার আহ্বান জানাই।
পল মাতুভু 6 জন কর্মী রেখেছেন। চাহিদা বেড়ে গেলে তিনি কখনো আরও বেশি কর্মী আনেন। উচ্চাকাঙ্ক্ষী এই সামাজিক উদ্যোগপতি ইতোমধ্যেই তার পরবর্তী প্রকল্পের পরিকল্পনা করেছেন। তিনি এক এনজিওর সহায়তায় উগান্ডার এক শরণার্থী শিবিরে ভার্টিক্যাল ফার্ম গড়ে তুলতে চান।